আসসালামু আলাইকুম আমার আদরের ভাই ও বোনেরা, তোমরা যে যেখানে আছো আল্লাহ সকলকে ভালো রাখুক, আমি এই দোয়াই করি। আজকে রান্না করব এই যে চিংড়ি মাছ দিয়া নারকেল এবং পোস্ত দিয়া, সাথেই থাকো। তেল দিয়ে দিলাম। আগে মাছটা একটু ভাজিয়ে নিব। সামান্য একটু লবণ আর একটু হলুদ দিয়ে দেবো চিংড়ি মাছ ভাজার জন্য। আমার চিংড়ি মাছ ভাজা হয়ে গেছে, তুলে নেব। পেঁয়াজ দিয়ে দেব 2 কাপের মতো, লবণ দিয়ে দেব। তাড়াতাড়ি পেঁয়াজ নরম হয়ে যায় লবণ দিলে। এই যে আমার পেঁয়াজটা লাল লাল করে ভেজে নিচ্ছি। এখন বাকি মশলাগুলো অ্যাড করে দেব। জিরা ও ধনিয়া বাটা, শুকনা মরিচ পেস্ট, আদা বাটা, হলুদের গুঁড়া, একটু পানি দিয়ে দেবো, মশলা কষায় নেব। আমার মশলাটা কষানো হয়ে গেছে। আমি এখন নারকেল আর পোস্ত বাটা একসাথে পাটায় বেটে নিছি, ওগুলো দিয়ে দেব। এই যে নারকেল আর পোস্ত, আমার মশলা কষানো হয়ে গেছে। আমি এখন ঝোলের পানি দিয়ে দেব। চিংড়ি মাছ দিয়ে দিই, সাথে কয়েকটা কাঁচামরিচ, সামান্য পরিমাণ পানি দিব, কারণ একদম ভুনা ভুনা করব।
আর ঝোল দেব না, এতেই রান্না হয়ে যাবে। ডিম আছে, 10 মিনিটের মতো রান্না করব। এই যে আমার পোস্ত দিয়ে নারকেল দিয়ে চিংড়ি মাছ রান্না করা হয়ে গেছে, অনেক মজা হয়েছে। তোমরা এইভাবে যারা এখনও ট্রাই করো নাই, ইনশাল্লাহ ট্রাই করে দেখতে পারো, অসম্ভব মজা হয়। গরম ভাতের সাথে, ভুনা খিচুড়ি, পোলাও, সব কিছুর সাথেই অনেক খেতে মজা। যে এগুলো চাইয়ের বড় বড় চিংড়ি মাছ। চুলা অফ করে দিছি। তোমরা যে যেখানে আছো আল্লাহ সকলকে ভালো রাখুক এই দোয়া করি। আজকের মতো এখানে বিদায় নিয়ে নিলাম। আল্লাহ হাফেজ।